সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু কোয়ালিটি সম্পন্ন এবং খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে মিডিয়াম দামের। আসুন এই ষাঁড় গরুগুলো সম্পর্কে আজকে আমরা ধারণা নেব এবং আজকের বাজার সম্পর্কে জানবো, আজকের বাজার কীরকম চলছে। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারে শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। এটুকুই আপনাদের কাছে আমার চাওয়া। আপনারা সঙ্গে থাকবেন আর প্রতিবেদনটি না টেনে খুব সুন্দরভাবে ধৈর্য সহকারে উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরুর বাজার আপনারা দেখে নিন বা আজকের যে বাজার সে বাজার কীরকম চলতেছে চলতেছে সে সম্পর্কে আপনারা জেনে নিন। তো সঙ্গে থাকুন, আমরা দেখব কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু বাজার।
গাড়ি করে লাগাবো কদিন গাড়ি লাগাবো ইয়ার আঠা।
আচ্ছা, আমাদের সামনে যে ষাঁড়গুলো দেখা যাচ্ছে এই ষাঁড় গরুগুলো কিনে ক্রয় করেছেন আক্তার ভাই। উনি এসেছেন দিনাজপুর আমবাড়ি থেকে এসেছেন আজকে এই নীলফামারী হাটে। আর নীলফামারী হাটে আজকে উনি কীরকম বাজার এবং কীরকম দামে কিনলেন সে সম্পর্কে আজকে আমরা জানবো। আক্তার ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
তো আজকে কীরকম বাজার চলছে?
বাজার মোটামুটি ভাই, কমও না বেশিও না, মানে নেওয়ার মতন বাজার আছে,
কম মানে মিডিয়াম ভাবে চলছে, তাই খুব সুন্দর।
মিডিয়াম বাজার।
আজকে কটা করে কিনলেন?
চারটে নিচে ভাই,
চারটে কিনছেন। আচ্ছা, কোন কোন চারটে কিনছেন?
এক দুই তিন চার।
আচ্ছা, এখানে পাশাপাশি আমাদের এখানে তিনটা আছে, ওদিকে একটা আছে নাকি? আচ্ছা, এই যে যে লালটা দেখা যাচ্ছে ওয়ালের সঙ্গে, এটা বয়স কেমন?
এটা বয়স আনুমানিক কত, দেড় বছর হবে।
দাঁত হচ্ছে কি?
না দাঁতে নেই ভাই,
দাঁত হয়নি। কীরকম দামে কিনলেন এটা?
আশি হাজার নিচে ভাই। এটা
আশি হাজার টাকা মাত্র। ওজন কীরকম আসবে?
ওজন কত, একশো কেজি পার হবে,
একশো কেজি পার হবে। একশো দশ কেজি আসবে কি?
একশো দশ কেজি আসবে ভাই।
হ্যাঁ, একশো দশ কেজি আসবে। খুব সুন্দর, খুব সুন্দর সার। আক্তার ভাই আশি হাজার টাকা কিনেছেন। বা আক্তার ভাই আজকে বলেছেন যে বাজার মোটামুটি খুব ভালো আছে আর কেনার মতো বাজার চলছে। আর পরেরটা কীরকম দামে কিনলেন?
এই জোড়াটা নিছি ভাই একশো আশি ভাই,
একশো আশি জোড়াটা।
নব্বই করে পিস সাইকেল ভাই।
বয়স আগর?
হ্যাঁ এগুলো আগর ভাই, এগুলো সামনে কোরবানির জন্য ভাই।
এ দুটাও আগর বয়স। সামনে কুরবানির জন্য, সামনে কুরবানির জন্য।
জি
তাহলে একটা পিস কত করে পড়ছে?
নব্বই করে ভাই।
নব্বই হাজার টাকার পিস পড়ছে। দেখে নিন, নব্বই হাজার টাকার সার। আর এটা হলো আশি হাজার টাকার সার। এই দুটো হলো নব্বই করে একশো আশি, মানে এক লক্ষ আশি হাজার টাকায় উনি ক্রয় করছেন। ভাই আক্তার ভাই, এই যে ওজন কিরকম আসবে এগুলা?
এগুলো তিন মণ করে পার আছে ভাই, তিন মণ পার আছে ভাই।
তিন মন, তিন মন পার আছে না? তিন মন পার আছে।
আচ্ছা, দেখে নিন যে বাজার কম হয়েছে না বেশি হয়েছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই লালটি এটা কিনছেন উনি আশি হাজার টাকা, ইনি এটার টার্গেট দিয়েছেন একশো দশ কেজি ওয়েট, বয়স আগর। আর এ দুটো হলো নব্বই করে এক লাখ আশি হাজার টাকা। এ দুটার আইডিয়া দিয়েছেন মাংসের তিন মন, তিন মন করে ছয় মন। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সঙ্গে থাকুন, আজকে যে বাজারে যে কালেকশনগুলো হচ্ছে সেই কালেকশনগুলো সম্পর্কে এখন আমরা জানবো। আচ্ছা, এখানে যে সাত দুটো আছে, এই সাত দুটো দাম দিচ্ছেন এই ভদ্রলোক, এনারা দাম দিচ্ছেন এবং দেখতেছেন কীরকম দাম দিচ্ছে সেটা আমরা জানি না, কিন্তু জানার চেষ্টা করতেছি। আচ্ছা, উনি কীরকম দাম দিলেন সেই সম্পর্কে জানবো। ভাই, এটা কীরকম দাম দিলেন আপনি?
এক লাখ আট হাজার টাকা চাইছে, আমি ছিয়ানব্বই হাজার টাকা বলছি।
ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার টাকা ভাই দাম দিচ্ছে। কোথা থেকে আসছেন ভাই?
আমরা আসছি হাজারিহাট থেকে,
হাজারিহাট থেকে। তাই হাজারিহাট, এটা কোন জেলা?
নীলফামারী জেলা সৈয়দপুর।
সৈয়দপুর থানা। সৈয়দপুর থেকে ভাই এসেছেন। ছিয়ানব্বই হাজার টাকা দাম দিচ্ছে এই শার্টটি, ছিয়ানব্বই হাজার টাকা দাম দিচ্ছে। বয়স এখনো আগর রয়েছে শার্টটি। আর এই শার্টটি খামার জন্য একবারে উপযোগী এবং পারফেক্ট। অবশ্যই আপনার আপনারা অবশ্যই ধারণা নেবেন এই শার্টটি নেক্সট ছয় মাস বা সামনে কোরবানি ঈদে বিক্রি করলে কীরকম ওয়েট আসবে, এরকম কীরকম এবং কীরকম দামে এটা বিক্রি করা সম্ভব হবে। দেখে নিন, ছিয়ানব্বই হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। ভাই দাম চাচ্ছে এক লক্ষ আট হাজার টাকা, হয়তো ওনার সমান সমান হয়তো ওনার টার্গেট এক লক্ষ টাকা টার্গেট ওনার। আচ্ছা, এবারে আমরা আমরা এই সারটি সম্পর্কে জানবো। আর আজকে বাজারে সব যে সারগুলো উঠছে সব লাল টকটকা কোয়ালিটি সম্পন্ন। এই ধরনের সার খামারে যদি আপনারা রাখেন অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। আর এই সার গরুগুলোর রোগ প্রতিরোধ রোগ প্রতিরোধের এদের ধারণ ক্ষমতা আছে, কারণ এগুলো হলো কোয়ালিটি সম্পূর্ণ সার। আর এই ধরনের সার আপনারা অবশ্যই ক্রয় করবেন। আচ্ছা, এই সারটি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই?
ভালো।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
দশটা,
দশটা। বিক্রি কটা হলো?
আটটা,
আটটা হয়ে গেছে। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা বয়স কেমন? এটা অদাঁত, এখনো দাঁত হয়নি, আগর রয়েছে।
দাঁত দাঁত হয়নি,
দাম কেমন চাচ্ছেন?
পরে সে পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর ছিয়াত্তর দাম দিচ্ছে। আর আপনি কত হলে ছাড়বেন?
পঁচাশি হইলে
আচ্ছা, ভাইয়ের টার্গেট পঁচাশি হাজার টাকা। ওজন কেমন আছে ভাই?
একশো দশ কেজি ওজন। খুব সুন্দর টার্গেট দিচ্ছে। ওনার টার্গেট ওনার টার্গেট হলো পঁচাশি হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে পঁচাত্তর থেকে পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। খুব সুন্দর একটি সার, পঁচাশি হাজার টাকা উনি ছাড়বেন এই সারটি। সারটি ওয়েট ভাই দাম ওয়েট আর ধারণা দিচ্ছে একশো দশ কেজি, অর্থাৎ দুই মণ তিরিশ কেজি। হ্যাঁ, আমাদের সামনে যে সারটি আছে এই সারটি সম্পর্কে জানবো এখন আমরা। ভাইয়ের কাছে চলে যাব, ভাই কীরকম দাম চাচ্ছেন আজকের বাজারে সে সম্পর্কে জানবো। আপনার সঙ্গে থাকুন আর ভিডিওটি না টেনে আপনারা সুন্দরভাবে ধৈর্য সহকারে উপভোগ করুন। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
দুই দাঁত ভাই।
ও বাবা, দুই দাঁত, দুই দাঁত বয়স। দাম কেমন যাচ্ছেন?
দাম যাচ্ছে একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। আর দাম দিচ্ছে কত?
এই সতেরো আঠারো বিশ যাই যেটা কয় ভাই।
এরকম দাম দিচ্ছে না? আর এক লক্ষ চল্লিশ দাম। আপনি কত ছাড়বেন?
আমরা আঠাশ হইলে ছাড়বো।
এক লক্ষ আঠাশ। ভাই টার্গেট এক লক্ষ আঠাশ হাজার টাকা এই শার্টটি। বয়স মাত্র দুই দাঁত, খামারের জন্য পারফেক্ট এবং উপযোগী। ওজন কিরকম আসবে ভাই বর্তমান?
ওজন বর্তমান আছে আপনার পাঁচ মন।
পাঁচ মন। পাঁচ মন ভাই টার্গেট দিচ্ছে। ভাইয়ের টার্গেট এক লক্ষ আঠাশ হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পনেরো থেকে বিশ হাজার টাকা দাম দিচ্ছে এই শার্টটি। আর মাংসের ধারণা দিচ্ছে উনি পাঁচ মন, হয়তো দশ কেজি শর্ট আসবে। অনেক বড় একটি শার্ট। আচ্ছা দেখে নিন আরেকটি লাল টকটকে খয়েরি কালার, এটা খয়েরি বলে, খয়েরি কালার শার্ট। আমি দেখাচ্ছি চতুর্দিকে শার্টটিকে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য রাখুন। খুব সুন্দর একটি শার্ট। এই শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে যাব। আচ্ছা,
দাম চাচ্ছে একশো পনেরো,
একশো পনেরো, একশো পনেরো দাম চাচ্ছেন ভাই। আর কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
নব্বই বিরানব্বই পঁচানব্বই, মানে একশো ভেঙে দাম বলছে।
একশো ভেঙে দাম বলে, তাই একশো ভেঙে দাম দিচ্ছে। বয়স কত বলেন? বয়স দুই দাঁত। নব্বই পঁচানব্বই টাকা দাম দিচ্ছে বা এক এক লাখ টাকা ভাঙতে বলতেছে। বয়স দুই দাঁত। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি সার।
সাইডে থাকিয়েন
আচ্ছা ভাই, ওজন কেমন আসবে? ওজন
ওজন চার মন।
চার মন। ভাই টার্গেট দিচ্ছে চার মন, চার মন আসবে না, এটি ওজন আসবে তিন মন দশ কেজি। আচ্ছা সঙ্গে থাকুন। এই ধরনের কোয়ালিটি সম্পন্ন সারগুলো আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি আছে। আর এই সার গরুগুলো সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি আজকের বাজার সম্পর্কে।
আচ্ছা, এবারে আমরা দেখে নেব এই সারটির বাজার। বাদামি কালার সার, খুব সুন্দর একটি সার, খামার উপযোগী, লম্বা চওড়া যেরকম আছে খুব সুন্দর আছে। পেট নাই, পেট একবারে সমান, বডি এবং এর যে পেট একবারে সমান, ভুঁড়ি নেই। আর এই সারটি একবারে খামার জন্য একশো একশো পারফেক্ট। সঙ্গে থাকুন, সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। আচ্ছা, এই সারটি দেখে নিন ভাইয়া। এটা বয়স কেমন ভাইয়া? আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম যদি পঁচানব্বই
পঁচানব্বই হাজার টাকা কাস্টমার ভাই দাম চেয়েছে, মাত্র পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা দাম চেয়েছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচাশি পর্যন্ত দেয় আর কি, পঁচাশি পর্যন্ত দেয়।
কত? পঁচাশি পর্যন্ত দাম দিচ্ছে না? পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। বয়স এখন আগর হয়েছে। আপনার শেষ দাম কত?
আর দুই এক হাজার হলে দিব আর কি।
পঁচাশির উপরে? পঁচাশির উপরে দুই এক হাজার, মানে উনি ছিয়াশি হাজার টাকা হলে ছাড়বেন মনে হয়, যে বোঝা যাচ্ছে। খুব সুন্দর একটি সার, বয়স এখন আগর রয়েছে। ভাই এই মুহূর্তে ওজন কেমন আছে? ওজন
এটা বাবা হয় নাই, তাও তিন মনে এরকম আর কি।
তিন মণ। ভাই টার্গেট দিচ্ছে তিন মণ, তিন মণ ওজন ভাই টার্গেট দিচ্ছে। এখানে বলার কিছু নেই, তিন মণ যে উনি টার্গেট দিচ্ছে, হয়তো পাঁচ দশ কেজি হয়তো শর্ট আসতে পারে, কিন্তু মূলত কথা হলো এই সারটি খামারের জন্য একবারে পারফেক্ট। আর সব খামারি ভাইদেরকে বলবো, আপনারা এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ সার গরু আপনারা খামারে রাখবেন। আজকে যে বাজারে যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে প্রতিবেদনটি দেখতে থাকুন। দেখি একটু চাচা, একটু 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 এই সারটি সম্পর্কে জানবো। ভাইয়া এটা বয়স কেমন? দুই দাঁত। তাই দুই দাঁত বয়স। দাম দিচ্ছেন এক ভাই?
দাম বিরাশি বলবো। মুসলমান বনে গেল।
সারটির যে শিং, শিংও খুব সুন্দর হয়েছে। দুই দাঁত বয়স। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। আর ওই ভাই দাম কত দিলেন?
উনি দাম নিচ্ছে পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি?
পঁয়ষট্টি
না না, পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা ভাই দাম দিচ্ছে। আচ্ছা, অন্যান্য কাস্টমার কত দাম দিচ্ছে?
ওরা তাই বলছে ভাই, পঁয়ষট্টি সাতষট্টি।
কত? পঁয়ষট্টি, সাতষট্টি, সাতষট্টি হাজার টাকা দাম দিচ্ছে ষাটটি। আপনি কতটা ছাড়বেন?
আমার সত্তরের উপরে।
সত্তরের উপরে। সত্তরের উপরে টার্গেট ভাইয়ের। বাচ্চা বর্তমান ওজন কেমন আসবে? ওজন
ওজন ধরি তো একশো কেজি
একশো কেজি, একশো কেজি, আড়াই মন, কিন্তু আড়াই মন প্লাস হবে,
প্লাস হবে, সাড়ে তিন এমন হবে,
একশো দশ কেজি আসবে।
একশো দশ কেজি।
হ্যাঁ, খুব সুন্দর।
ভাই কত বলছেন দাম? এক লক্ষ সত্তর হাজার টাকা দাম পেয়েছেন না? তাতে পিস কত করে পড়ে? পঁচাশি করে। বয়স কি আগর আছে? দুই দাঁত করে বয়স দুটাই। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
আমার একশো পঁচাশি নব্বই ছাড়া বেচা যায় না।
পঁচাশি নব্বই।
নব্বই।
তাই ওনার টার্গেট এক লক্ষ নব্বই হাজার টাকা, তাতে দাম পড়তেছে পঁচানব্বই হাজার করে না? পঁচানব্বই হাজার টাকা করে পিস পড়তেছে। বয়স দুই দাঁত করে। ওজন কিরকম আসবে দুটাই?
ওজন ধরো তিন মন করি।
তিন মণ করে ছয় মণ ওজন, তিন মণ করে ছয় মণ ওজন, ভুল নেই। খুব সুন্দর আসবে ছয় মণ মাংস স্বাদ দুটা আমি দেখাচ্ছি, দেখেন। আর আজকের যে বাজার খুব সুন্দর চলছে এবং মানসম্মত আজকে বাজারে ষাঁড় গরু কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন, সঙ্গে থাকুন। আচ্ছা, এদিকে একটা সার রয়েছে, খুব সুন্দর সার রয়েছে। এই সারটি সম্পর্কে জানার জন্য চেষ্টা করব ভাই কিরকম দাম চাচ্ছেন আজকের বাজারে। ভাইয়া এটা বয়স কেমন ভাইয়া?
রোপার আগর
আগর বয়স। তাই দাম কত চাচ্ছেন?
দাম এলে সে লাভ আছে
আচ্ছা, দাম দিচ্ছে কত কাস্টমার?
পাঁচ হাজার পরে একশো পরে
একশো। আপনি কত ছাড়বেন?
দুই গিটার কম দেওয়া না যায়।
বিশ। তাই ভাইয়ের টার্গেট এক লক্ষ বিশ হাজার টাকা। বয়স এখন আগর রয়েছে। এটা ওজন কেমন আছে? ওজন ভাই ওজন টার্গেট দিয়েছে চার মণ, চার মণ ওজন ভাই টার্গেট দিয়েছে।
ওজন চার মন আছে।
তো ঘটনা হলো চার মণ খুব সুন্দর আসবে, বয়স এখন আগর রয়েছে। আর এই সারটি খামার উপযোগী। উপ আর আমি সব যে কটা সার আপনাদেরকে দেখাইলাম প্রতিটাই কিন্তু খামারের জন্য পারফেক্ট। আগর বয়স কম বেশি সবগুলোই রয়েছে। সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী প্রতিবেদনগুলো আপনারা অবশ্যই উপভোগ করবেন এবং প্রতিটি ষাঁড় গরুর বাজার আপনারা যাচাই করবেন এবং উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।